আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz Metal আর আমি মোহাম্মদ ফরিদউদ্দিন। ভিডিও শুরুতেই বলতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের তিনটি কারখানা রয়েছে। ঢাকার কামরাঙ্গীরচরে দুটি কারখানা আর একটি কারখানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, সরাইল থানা, পশ্চিম কোট্টাপাড়া। তো আমরা কিন্তু এই ধরনের মালগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো আমরা কিন্তু এই কাজগুলো চলমান রয়েছে, যখন রং কমপ্লিট করবো ইনশাল্লাহ আবার দেখানোর চেষ্টা করব। এর পাশাপাশি কিন্তু আমাদের আরো একটি কারখানা রয়েছে, ওই কারখানাটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের আরো একটি কারখানা। এখানে আলহামদুলিল্লাহ যে মসজিদের যে মিনারের মাথা, এই যে গম্বুজ, এই গম্বুজটা কিন্তু আমরা তৈরি করে রেখেছি। এর পাশাপাশি কিন্তু আমরা তো এই ধরনের কাজগুলো আমরা সমগ্র বাংলাদেশেই আলহামদুলিল্লাহ করতেছি। এবং মিনারের যে বারান্দাগুলা, এই বারান্দাগুলো আমরা এই যে বানিয়ে রেখে দিয়েছি, ওইগুলো আপনাদেরকে ভিডিও করে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আমরা কিন্তু এই যে এই ধরনের যে বারান্দাগুলা, এটি হচ্ছে আপনার মসজিদের মিনারের যে বারান্দাগুলা, এগুলাতে গ্লাস হবে এবং বল হবে, স্টার হবে। তো আমরা কিন্তু এগুলো এখানে বানিয়ে এবং রেখেছি। ইনশাল্লাহ আগামী মাসে সম্পূর্ণ মিনারটা কমপ্লিট করার পর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।